আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আমরা এসেছি আমাদের বাকি গণিত কমপ্লিট করার জন্য। তো এনিওয়েজ 2010, তো এখানে বলছে নিম্নের ফাংশনগুলির ডোমেন ও রেঞ্জ কি করতে বলছে, নির্ণয় করতে বলছে। তাহলে y সমান সমান এটা দেওয়া আছে, তাহলে কিভাবে সমাধান করব? এটা মান দেওয়া আছে, এটাকে দ্বিঘাত সমীকরণ দুইটি মূল থাকবে x minus 2 into x minus 5, এটা তো বের করতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো y এর বাস্তব মান হবে যদি x minus 2 x minus 5, এই যে মান আছে না, এটা 0 থেকে বড়, রুট না, রুট বাদে ভিতরের অংশ 0 থেকে কি হবে, বড় হবে অথবা কি সমান হবে। সেই ক্ষেত্রে কোন শর্ত বসে, এটা আসে। কারণ এটা কিভাবে আসে এটা আমরা আগে পড়েছি, তাও একবার পড়ে আসি যে কি বলছে x minus a x minus b, এই যে x minus a x minus b, দেখতেছেন? একটু ফোকাসটা করি। আচ্ছা, x minus a x minus b, তাহলে 0 থেকে যখন বড় হয় সেক্ষেত্রে কি হয়, a হয় x এর থেকে বড় এবং b হয় x এর থেকে বড়, মানে এ এক্স হচ্ছে এর থেকে ছোট হয়, এই এক্সটা এর থেকে ছোট হয় আর বি থেকে তখন কি হয়, বড় হয়। তো সেটাই বলছে যে x minus এ x কি এর থেকে ছোট না, এই যে x এর থেকে ছোট অথবা সমান, যেহেতু সমান আছে, তো আবার এক্সটা কি বি এর থেকে বড় অথবা সমান, এই যে বি এর থেকে বড়, এই যে বি এর থেকে বড় অথবা সমান, তখন কি হবে যে 2 থেকে ছোট অথবা সমান 2 থেকে এদিকে যাবে, আর 5 এর থেকে বড় অথবা সমান 5 এর থেকে এদিকে যাবে। তো এখানে কি নাই, এটা কিছু নাই। তারপরে আগাই, তাহলে কি বের হলো আমাদের, ফাংশনের ডোমেন হচ্ছে x যেন 2 এর থেকে ছোট অথবা সমান, union x such that x greater than 5 or equal। তা সেক্ষেত্রে কি হয়, মাইনাস ইনফিনিটি থেকে 2 পর্যন্ত এসে থামবে, ইউনিয়ন করে 5 থেকে শুরু হলে ইনফিনিটি পর্যন্ত যাবে। আবার y সমান সমান যেটা আছে এটাই ধরলাম। এখন যেখানে y এর মান সর্বদা ধনাত্মক বা শূন্য হবে, হ্যাঁ এটা আগের শর্তে তো আমরা দেখছি 0 থেকে বড় অথবা সমান হবে। এখন আমার কি লাগবে, y কে ওই পাশে পার করে দিই। এখন তো y কে বাদে এমনি ফাংশনের ইয়ে বের করছি। এখন রেঞ্জ বের করব, ফাংশনের রেঞ্জ। রেঞ্জের জন্য আমরা এটা নিলাম, ওয়াই স্কোয়ার করলাম, এক্স কে কি আলাদা করতে হবে আমাদের। তো ওয়াই কি হতে পারবে না, জিরো থেকে ছোট হতে পারবে না, কারণ শর্তই আছে যে এটার মান কি হবে, গ্রেটার দেন জিরো আর ইকুয়াল হবে। তো সেই ক্ষেত্রে জিরো থেকে নিচে নামতে পারবে না, তো এটা বর্গ করে দিলে এটা আসবে। এখন এই x square minus 7x plus 10 y এখানে গেলে কি মাইনাস ওয়াই স্কোয়ার হয় না, প্লাস আছে মাইনাস, তখন কি এখানে জিরো চলে আসে, ওয়াই না not less than zero. তো এখানে এক্স এর মান বাস্তব, অবশ্যই এক্স এর মান বাস্তব এবং সংজ্ঞায়িত হবে যদি নিশ্চায়ক জিরো থেকে বড় অথবা সমান হয় এবং ওয়াই এর মান জিরো থেকে ছোট হবে না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে নিশ্চায়ক বের করবো, স্কোয়ার মাইনাস নিশ্চায়কটা বের করে নিব, নিশ্চায়কটা বের করে এটা ইয়া করব। তাহলে নিশ্চায়ক আমরা কি জানি, b square minus 4ac না? তো b square minus 4ac, এখানে বি হচ্ছে যে 7 মাইনাস 7 হচ্ছে বি, তো মাইনাস 7 স্কোয়ার হচ্ছে 49 মাইনাস 4, 4 তো থাকলে এ হচ্ছে কি এক্স, এক্স এর সহগ এ না, এ হচ্ছে 1, আর সি কি 10 মাইনাস ওয়াই স্কোয়ার, তো 10c, এটার মান কি হবে 0 থেকে বড় অথবা সমান হবে, y not less than 0। তাহলে এখন 4y square plus 9, এখান থেকে এটা আসবে, চলে আসবে যে 4y square plus 9 greater than or equal 0। তাহলে 9 ওই পাশে দিই, 4 10-এ 40, 49 থেকে 40 গেলে 9 থাকে, আর 4 4y square minus minus plus 4y square greater than or equal 0। তো ওয়াই এর মান 0 থেকে বড়, যা উভয় অসমতার জন্য সত্য। সুতরাং range of function y such that y greater than or equal 0, 0 থেকে ইনফিনিটি প্লাস ইনফিনিটি পর্যন্ত। এটা একটু কঠিন টাইপের, একটু ভালো করে করতে হবে, এটা খুব একটু ইম্পর্টেন্টও বেশি, এটা দাগায় রাখলাম। আচ্ছা, পরের প্রশ্নে কি বলছে আমরা একটু দেখি। Y সমান সমান x root over x square minus 2x দেওয়া আছে, তো এটা দেওয়া আছে, ওকে ভালো কথা। তো y এর মান বাস্তব হবে যদি ভিতরের মান 0 থেকে বড় অথবা সমান হবে, ওকে। তো x into x minus 2, তাহলে x এর থেকে বড়। তো এখান থেকে কি দেখি যে x এর মান 0 থেকে ছোট হবে অথবা সমান হবে, অথবা x এর মান 2 এর থেকে বড় অথবা সমান হবে।
এটির বাকি অংশ পরের ভিডিওতে কভার করতেছি, তো এটা এই পর্যন্ত থাক।